Right there on top of the moon, we could sit and do nothing. I wish we were bold to just fly away. I don't wanna care, just be here and I'm good alone. I'll be okay, miss you like an old friend.
ঈদের ব্যস্ততা আর শারীরিকভাবে অসুস্থতা, এই দুইটার কারণে কেমন যেন মনের মধ্যে একটা অদ্ভুত রকমের নেগেটিভ প্রভাব পড়েছে।
Too scared now, thinking I should call up.
তো মনটা বিমর্ষ হয়ে আছে, কেন যেন কোনো কাজে মন বসছে না।
I think it's odd how we always wait
তো ভাবলাম যে একটু ঘুরে আসি, কিন্তু ঘুরতে যাব কোথায়? নিউজ paper খুললেই দেখা যায় যে নানান রকমের Negative ঘটনা আর দুর্ঘটনার খবর।
how we watch things and kids walk away.
তো কি আর করার, যতটা সম্ভব নিজেদের নিরাপত্তার কথা ভেবে এবং সেই সাথে সময়ের ব্যাপার আছে, সব কিছু মিলিয়ে একটা সুন্দর শিডিউল maintain করা ভীষণ কঠিন হয়ে পড়ে।
Let's live down by the water, watch it come and go home. I wish we were bold to like sail away.
তো বাসার কাছেই হচ্ছে একটু ঘুরতে বের হয়েছিলাম, মানে অল্প সময়ের জন্য, যে কি করব, একটু ঘুরে আসি, ঘুরলে হয়তো বা মনটা ভালো লাগবে।
I just don't wanna care. Can you be here and I'm good alone? I'll be okay, miss you like an old friend.
মাঝে মাঝে আমাদের সবারই কিন্তু এরকম মন খারাপ হয়, তাই না? আমরা অধিকাংশ মানুষই সেই মন খারাপের গুরুত্ব দেই না, কিন্তু আমরা কি জানি সেই ছোট ছোট মন খারাপ হওয়ার যে মুহূর্ত বা অভিজ্ঞতাগুলো একসময় আমাদেরকে একটা বড় ধরনের রোগের কারণ হতে পারে, বড় ধরনের রোগ তৈরি করতে পারে।
Too scared now, thinking I should call up. I'm not.
কারণ বাংলাদেশ এমন একটা দেশ, এখানে আমাদের নিত্যদিনের প্রয়োজন, নিত্যদিনের নানান রকমের সমস্যা ফেস করতে করতে আমরা মনের যে একটা স্বাস্থ্য আছে, মানসিক যে একটা পৃথিবী আছে, সেই মনের জগৎটার যত্ন নিতে ভুলে যাই। প্রত্যেকটা মানুষের উচিত মনের যত্ন নেওয়া। তো কি আর করা, আমি চেষ্টা করি মনের কিছুটা যত্ন নেওয়ার, কারণ সবসময় তার হয়ে ওঠে না। আমাদের পৃথিবীতে সবচেয়ে বড় যুদ্ধ হচ্ছে মনের সাথে লড়াই করে বেঁচে থাকা। আমার মনে হয় পৃথিবীর সব মানুষের একটা যুদ্ধ থাকে, বেঁচে থাকার যুদ্ধ থাকে। এই যুদ্ধের মধ্যে সবচেয়ে বড় যুদ্ধ হচ্ছে মনের সাথে লড়াই করা। তো বাসার কাছেই হচ্ছে হাতিরপুল গেলাম একটা রেস্তোরাঁয়। এই রেস্তোরাঁটার নাম হচ্ছে সুপার কাবাব অ্যান্ড coffee. এটা হাতিরপুল মোতালেব প্লাজা, যেটা আমরা সবাই সবাই মোটামুটি চিনে থাকি, মোবাইল রিপেয়ারিং শপিং মল বা যেটাই বলি, যেখানে মোবাইল রিপেয়ার করা হয়। তো ওইটা, এই রেস্তোরাঁটা হচ্ছে কিছুটা চাইনিজ রেস্তোরাঁর মতো, দোতলা। তো এর আগেও আমি আরেকটা ব্লগ করেছিলাম গত বছর খুব সম্ভবত। তো এখানে হচ্ছে কাবাব প্ল্যাটার পাওয়া যায়, তবে খাবারগুলো একটু দাম, আমি যতটুকু দেখালাম আমার মেনুতে আমি একটু নাড়াচাড়া করে আপনাদের সঙ্গে শেয়ার করলাম। প্রত্যেকটা খাবারই একটু হাই প্রাইস, কিন্তু খাবারের যে কোয়ালিটি এটা মোটামুটি। কাবাবগুলো একটু ভালো, কিন্তু এবার আর আমরা কাবাব খাইনি। এবার হচ্ছে আমরা মাশরুম ক্রিম মাশরুম স্যুপ খেয়েছি। এটা মোটামুটি বলা যায়, আর যে খুব যে অনেক ভালো তা না, মোটামুটি চলে। আর প্রেজেন্টেশন আছে, এই তো। হ্যাঁ, ওদের ওরা ওদের মতো করে, যেহেতু আমরা ঈদের পরে গিয়েছিলাম, তখন হচ্ছে বাংলাদেশে তেমন মানে ঢাকায় তেমন একটা দোকান, তারপরে হচ্ছে শপিং মলগুলো বা রেস্তোরাঁগুলো তেমন একটা খুব ভালোভাবে জমজমাটভাবে ওপেন করা হয়নি। তো স্যুপটা খেতে মোটামুটি লেগেছে। তো আর এখানে হচ্ছে দুইটা প্ল্যাটার নিয়েছিলাম, রাইস প্ল্যাটার। এই রাইস প্ল্যাটারের মধ্যে আমার যেটার মধ্যে ছিল এটা, এটা হচ্ছে আমার হাজব্যান্ডের, আর এটা হচ্ছে আমার। আমার হাজব্যান্ডের মধ্যে হচ্ছে একটা চিকেন ফ্রাই, আর হচ্ছে একটা চাইনিজ ভেজিটেবল, তারপর একটা হচ্ছে ক্লো সালাদ, তারপর ফ্রাইড রাইস, আর ছিল হচ্ছে চিকেনের আরেকটা কারি। আর আমারটার মধ্যে হচ্ছে দুইটা চিকেন ফ্রাই, আর হচ্ছে চাইনিজ ভেজিটেবল ক্লো সালাদ আর ফ্রাইড রাইস। এইগুলো কিন্তু নর্মালি আমরা আড়াইশো তিনশোর মধ্যে খেয়ে থাকি, কিন্তু ওদের প্রাইস দেখলাম যে এই প্ল্যাটার দুইটা, একটা হচ্ছে তিনশো আশি আর একটা হচ্ছে তিনশো সত্তর, মানে অলমোস্ট হচ্ছে চারশো টাকার কাছাকাছি। আর এই যে স্যুপটা, এই স্যুপটার দাম নিয়েছিল মনে হয় সাতশো টাকার মতো এরকম। তো পনেরোশো ষোলোশো টাকার মতো এসছে আর কি। এখানে আটশো আর হচ্ছে ওখানে সাতশো, সাড়ে সাতশো টাকার মতো আর কি যে স্যুপটা। তো টোটাল হচ্ছে প্রায় পনেরোশো ষোলোশো টাকার মতো এসেছিলো। তো আমরা দুজন একটু খানাপিনা করলাম আর খাবারগুলোর সাথে কিছু সময় কাটালাম। আসলে কি, প্রত্যেকটা মানুষ কিন্তু খাবার খায়, কিন্তু খাবারের সাথেই কিন্তু আমাদের একটা অন্যরকম সম্পর্ক, যেটা খেয়ে আমরা বেঁচে থাকি। কিন্তু দেখা যায় যে অধিকাংশ সময়ে আমরা খাবারটাকে অনুভব করি না। খাবার যে আমাদের পেটে যাচ্ছে, এই খাবারগুলো কোয়ালিটি, খাবারগুলোর গুণমান, এই খাবারগুলোর চেহারা, এই খাবারগুলো যে আমাদের জন্য কতটুকু উপকারী অপকারী, সেগুলো বিচার করি না, ভাবি না। এই যে রাইসটা, রাইসটা মোটেও ভালো ছিল না বলা যায়, কারণ আমি ওদেরকে বলেও এসেছিলাম রাইসটা মনে হচ্ছিলো যে বাসি রাইস যদি ফ্রিজে রাখে, তারপরে যদি একটু ঘামিয়ে যায়, সেটা নামিয়ে যখন গরম করে দেওয়া হয় ঠিক ওইরকম লাগছিল। আর একটু সিদ্ধ কম হয়েছে, একটু দানা দানা লাগছিল। তো আসার সময় ওদের যে দায়িত্ব ছিল রেস্তোরাঁর, তা তাকে আমি একটু বলে আসলাম। আমার মনে হয় প্রত্যেকটা মানুষেরই যে আমরা যে জীবনযাপন করি, আমাদের জীবনযাপনের যে মূল্য আছে, সময়ের যে মূল্য আছে, আর টাকার যে মূল্য আছে, সেটা আসলে বুঝতে দেওয়া উচিত। কারণ অধিকাংশ সময় আমরা যখন চারপাশে অনেক ছোটোখাটো ভুল করি, অপরাধ করি, এগুলোকে অনেকেই মূল্য দিতে চায় না। কিন্তু একটু প্রতিবাদ হলে কিন্তু মানুষ ভুলগুলো শুধরে নেয়। কারণ যেহেতু আমরা টাকা দিয়েই খেতে গিয়েছি, আমরা কেন পচা বাসি খাবো, তাই না? আর ঢাকায় যে রেস্তোরাঁ বিজনেসগুলো হয় বা বেশিরভাগ রেস্তোরাঁগুলো যে কতটুকু সৎ সৎভাবে বিজনেস করে, এটা অনেক প্রশ্ন সাপেক্ষ। কারণ বর্তমানে আমরা দেখেছি যে ভোক্তা অধিকার বিভিন্ন জায়গায় যখন ওদের যে ভ্রাম্যমাণ আদালত চলে, এটার মাধ্যমে আমরা দেখি যে কী পরিমাণ অসততা এবং কী পরিমাণ পচাবাসি জিনিসপত্র দিয়ে রেস্তোরাঁ, দামি দামি রেস্তোরাঁগুলোতে খাবার খাওয়ানো হয়। তো আমরা খাবার খেয়ে আসার সময় হচ্ছে একটু ছোটোখাটো সালাদের আইটেম কিনলাম, যেমন শসা, গাজর। আর এই হচ্ছে এলিফ্যান্ট রোড, ওই পাশেই হচ্ছে the plaza central, এটা একটা ফুড কোর্ট, প্রায় আমরা ওই ফুড কোর্টে যাই। আর হাতিরপুল, এলিফ্যান্ট রোড এইরকম রাস্তার মধ্যে অনেক মোটামুটি হচ্ছে সবজি বিক্রি করে। আর রাতে ঢাকা দেখতে বেশ ভালো লাগছিল, একটু হেঁটে হেঁটে আসছিলাম। তবে যতটা সম্ভব চাইনিজ খাবার যত কমানো যায়, যত কম খাওয়া যায় ততই ভালো। আমরা তো ইচ্ছা করলেই আমাদের জীবন থেকে সকল নেগেটিভিটি বা যেগুলো আমাদের জন্য জাঙ্ক ফুড, যেগুলো আমাদের পাকস্থলীর জন্য ভালো না, সেগুলো বাদ দিতে পারি না, কিন্তু যতটা সম্ভব বাদ দেওয়া উচিত। আর এই যে বললাম না, নিজের মনের সাথে যুদ্ধ করা, মনকে ভালো রাখার জন্য এখন ডাইভার্ট করতে হবে অন্য কিছুতে, আর খাবারের ব্যাপারে সচেতন হতে হবে। তো আমরা কথা বলতে বলতে আমাদের এরিয়ায় চলে এসেছি। তো এই ছিল আমার আজকের ব্লগ। সবাই অনেক ভালো থাকবেন।